বাসনা। তুমি যদি বধূ হও এই মনে বাসনা। কপোলের কালো তিল ঝিলমিল এই হৃদয়, আমি একা দেখি যেন কেউ দেখে না, না দেখে না। নজর না লাগে ঘুমটা খুলিও না। তুমি যদি বধূ হও মনে জাগে বাসনা। তুমি যদি বধূ হও এই মনে বাসনা। বিধাতার সৃষ্টি শ্রেষ্ঠ উপমা, গীতিময় এ জীবনে তুমি সুর সাধনা। বিধাতার সৃষ্টি শ্রেষ্ঠ উপমা, গীতিময় এ জীবনে তুমি সুর সাধনা। আসবে আমার পাশে ভালোবেসে, এইটুকু অনুনয় না বলো না। নজর না লাগে ঘুমটা খুলিও না। তুমি যদি বধূ হও মনে জাগে বাসনা। তুমি যদি বধূ হও মনে কত বাসনা। জীবন জোয়ারে দেখিনি তো যারে, সে কেমন করে আসে অভিসারে। জীবন জোয়ারে দেখিনি তো যারে, সে কেমন করে আসে অভিসারে। মন যদি মন যদি ছুটে যায় এই শেষ বেলায়, ভাবনার বেড়া জালে জড়িয়ে তোমায়। মন যদি ছুটে যায় এই শেষ বেলায়, ভাবনার বেড়া জালে জড়িয়ে তোমায়। রাখবো সোনার ফ্রেমে প্রেম বিরহ, রাখবো সোনার ফ্রেমে প্রেম বিরহ। না পাওয়ার বেদনা শেষ হয় না, নজর না লাগে ঘুমটা খুলিও না।
মাঝের দিক থেকে মাঝের দিক দিয়ে তাহলে হয়েছে।
তুমি যদি বধূ হও মনে জাগে বাসনা। কপোলের কালো তিল ঝিলমিল এই দয়, আমি একা দেখি যেন কেউ দেখে না, না দেখে না। নজর না লাগে ঘুমটা খুলিও না। তুমি যদি বধূ হও মনে জাগে বাসনা। তুমি যদি বধূ হও মনে জাগে বাসনা।
এটা কি ফ্রেম শব্দ?